ধনতেরাস উপলক্ষে বিশেষ অফার রয়েছে গোপীনাথ জুয়েলার্সে। রয়েছে গহনায় বিশেষ ছাড়, থাকছে মেগা লাকি ড্র, রয়েছে নিশ্চিত উপহার। ধনতেরাস উপলক্ষে গোপীনাথে গ্রাহকদের ভিড়। আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ তুলে ধরছেন, আসুন দেখে নিই।
এবছর 18ই অক্টোবর পড়েছে ধনতেরাস এবং এই ধনতেরাসের শুভ মুহূর্তে বিশ্বাস করা হয়ে থাকে এই সময়টাতে সমুদ্র মন্থনের সময় ধন্বন্তরী এবং লক্ষ্মী দেবীর আবির্ভাব হয়েছিল। সেই বিশ্বাস অনুসারে কার্যত হিন্দু ধর্মাবলম্বীরা এবং বলা চলে যে বাঙালিরা সেই বিশ্বাসকে বজায় রেখে এই দিনটাতে কিছুটা হলেও কেনাকাটা করেন এবং নিজেদেরকে চান সাবেকিয়ানায় সাজিয়ে তুলতে। এই মুহূর্তে আমরা রয়েছি গোপীনাথ জুয়েলার্সে, যে গোপীনাথ জুয়েলার্স রাজ্যের গ্রাহকদের জন্য একটা আস্থা এবং ভরসার স্থান বজায় রেখে চলেছে। ধনতেরাসে ধন বৃদ্ধি নিয়ে হাজির হয়েছে গোপীনাথ জুয়েলার্স। চলুন তবে তাদের কালেকশন এবং তাদের অফার সম্বন্ধে জেনে নিই। এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি গোপীনাথ জুয়েলার্স এর ভেতরে প্রবেশ করেছি, আপনাদেরকে কালেকশন দেখাবো এবং সঙ্গে কথা বলবো গোপীনাথ জুয়েলার্স কর্তৃপক্ষের সঙ্গে। আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সঙ্গে এবছর গোপীনাথ জুয়েলার্স এর ধন বৃদ্ধিতে কি কি অফার নিয়ে এসেছে?
নমস্কার। প্রথমত আমি গোপীনাথ জুয়েলার্সের পক্ষ থেকে সকল রাজ্যবাসীকে শুভ দীপাবলি ও ধনতেরাসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এবার আমাদের ধনতেরাসের অফারটা শুরু হচ্ছে 8ই অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত আমাদের অফারটা ভ্যালিড থাকবে। আমাদের অফারে থাকছে সোনার গয়নার উপর 250 টাকা করে ছাড়, আর সোনার মেকিং এর উপর থাকছে 25% ডিসকাউন্ট, হীরের গয়না আর রূপোর গয়নার উপর থাকছে 15% ডিসকাউন্ট। তাছাড়াও আপনি পুরনো গয়নার পরিবর্তে পেয়ে যাচ্ছেন নতুন গয়না কেনার সুযোগ। তাছাড়া আপনার daily lucky draw, mega lucky draw থাকছে। ডেলি লাকি ড্রতে থাকছে 27টি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ, আর মেগা লাকি ড্রতে থাকছে 3টি হোম অ্যাপ্লায়েন্স, 3টি এলইডি টিভি আর 3টি স্মার্টফোন। আর আমাদের এখানে এবার একটা নতুন স্কিম এসেছে, এশিওর জুয়েলারি ইন্স্যুরেন্সের একটা স্কিম এসেছে। আপনি যদি আমাদের থেকে কোনো জিনিস একটা পারচেজ করেন, তাহলে ওই জিনিসটা ইন কেস যদি আপনার এটা মিসিং হয়, তাহলে আপনি বিলের যে কপিটা আছে ওই কপিটার ইন্স্যুরেন্সের যে কপিটা থাকবে ওটা নিয়ে আমাদের স্টোরে যদি আপনি এটা শো করেন, তাহলে আমরা ভেরিফাই করে দেখে যদি ওই জিনিসটা দেখি যে মিসিং হয়েছে, তখন আমরা কাস্টমার মানে যে প্রাইস দিয়ে আমাদের থেকে মানে পারচেজ করেছিল জিনিসটা, ওই টাকাটা আমরা কোম্পানি থেকে রিটার্ন করা হবে। এটা এবার আমাদের মানে বিশেষ একটা চমক রয়েছে।
আর আপনি প্রত্যেক কেনাকাটার সাথে তো পেয়ে যাচ্ছেন নিশ্চিত উপহার। আর যেহেতু এখন সোনার দাম আমরা সবাই জানি অনেকটা ঊর্ধ্বমুখী, সে কথা ভেবে গোপীনাথ জুয়েলার্স বরাবরই লাইট ওয়েটের কালেকশন এনে থাকে। এবারও প্রচুর লাইট ওয়েটের কালেকশন এনেছে। ধনতেরাস হচ্ছে আমাদের বাঙালিদের একটা শুভ একটা দিন, মানে এই দিনে আমরা সবাই কিছু না কিছু একটা সোনা কিনে থাকি। সে কথা ভেবে সোনার দামও অনেকটা ঊর্ধ্বমুখী, তাই লাইট ওয়েটের প্রচুর কালেকশন এসেছে। আশা রাখছি গ্রাহকরা এসে কিছু না কিছু একটা জিনিস অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে নিয়ে যেতে পারবে, এটা আমাদের আশা আছে। এটাই বলবো যে আমাদের কালেকশন গুলো এসে সবাই যাতে দেখে যায়।
প্রত্যেকটা আউটলেটে কি আপনাদের এই অফার থাকছে?
প্রত্যেকটা আউটলেটে আমাদের অফার থাকছে।
আমি যাই একটু গ্রাহকদের সঙ্গে কথা বলি। আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, দীপাবলির কেনাকাটা করছেন, গোপীনাথ জুয়েলার্সে এসেছেন, কেমন দেখছেন তাদের কালেকশন?
কালেকশন তো ভালোই দেখছি।
কেনাকাটা কি কিছু হয়েছে?
না, হয়নি এখনো।
প্রত্যেক বছর আসা হয় গোপীনাথ জুয়েলার্সে।
হ্যাঁ, আছে।
এই কালেকশন গুলি নতুনত্ব দেখছেন, কিরকম মনে হচ্ছে যে আলাদা রকমের কি কিছু এসেছে এবার?
হুম। এসেছে, অনেকেই এসেছে।
কি কেনাকাটার জন্য এসেছেন?
থাকছে। আমাদের তিনটে আউটলেট আছে, একটা এখানে আগরতলাতে, একটা শ্রীভূমি মানে করিমগঞ্জ, আর একটা হচ্ছে শিলচর। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে শিলচর। প্রত্যেকটা আউটলেটের মধ্যেই সেম অফার থাকছে। সাবিকানার অনেক গহনা এসেছে, শাখা পলা থেকে ধরে ভারী ওয়েটের, লাইট ওয়েটের অনেক ধরনের সাবিকানা গয়না রয়েছে। যেহেতু বিয়ের মরশুমও চলে আসছে, এখন চলছে, অনেক কালেকশনই এসেছে। বলবো যে আপনারা এসে কালেকশন গুলো দেখলে বুঝতে পারবেন কালেকশন গুলো কতটুকু সুন্দর।
একেবারেই তাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন যে গোপীনাথ জুয়েলার্স কর্তৃপক্ষের তাদের বক্তব্য। আপনারা শুনলেন যে এক প্রকার কিন্তু ব্যস্ত রয়েছে সেখানে গোপীনাথ জুয়েলার্স কর্তৃপক্ষ, পাশাপাশি গ্রাহকরাও ব্যস্ত রয়েছেন তাদের কেনাকাটায়, কারণ ধন কিছুটা হলেও নিয়ে যেতে হবে ঘরে। তাই এই সেই বিশ্বাসকে মাথায় রেখে গোপীনাথ জুয়েলার্সও নিয়ে এসেছে বরাবরের মতো তাদের আকর্ষণীয় অফার, সঙ্গে আকর্ষণীয় কালেকশন। অবশ্যই নির্দ্বিধায় আপনারা আসতে পারেন গোপীনাথ জুয়েলার্সে।
আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ তুলে ধরলো পুরো বিষয়টি এবং আপনারা চাইলে একবার গিয়ে ঘুরে আসতেই পারেন গোপীনাথ জুয়েলার্স থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।